প্রতীক্ষিত সন্ধিক্ষণ উপস্থিত, আর কিছু সময়ের মধ্যেই জানা যাবে দিল্লি কার দখলে। অবশেষে উপস্থিত বহু প্রতীক্ষিত সন্ধিক্ষণ। অষ্টাদশ লোকসভা নির্বাচনের পর্ব শেষ হয়েছে। আজ মঙ্গলবার জানা যাবে কার দখলে দিল্লি। দেশের পাশাপাশি নজর থাকবে বাংলার দিকে। রাজ্যে 42টি আসনে মোট 507 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে মোট 55টি গণনা কেন্দ্র থেকে। মোট 80,530টি বুথের ইভিএম এবং 3,37,981টি পোস্টাল ব্যালট গণনা হবে। গোটা পর্বকে ঘিরে থাকছে নজিরবিহীন নিরাপত্তা। কি আবেদন করলেন শাসক বিরোধী দল প্রার্থীদের কাছে সিপিআইএম প্রার্থী আইনজীবী সায়ন ব্যানার্জি?
চলছে? শুরু হয়নি, হবে এবার।
কি বলবেন আজকে গণতন্ত্র?
গণতন্ত্রের উৎসব, আজকে গণতন্ত্রের উৎসবের শেষ দিন, সবাই অংশগ্রহণ করেছে। আমরা কনফিডেন্ট, গোটা রাজ্য জুড়ে আমরা কনফিডেন্ট, তমলুকে আমরা কনফিডেন্ট, সিপিআইএম শূন্য। আমাদের বিশ্বাস এই যে খোঁচা আমাদের খেতে হতো, আর কয়েক ঘন্টার মধ্যে সে খোঁচা আর খেতে হবে না। তমলুক নিয়েও আমরা আশাবাদী। আমি আপনাদের মাধ্যমে আমি খালি আমার দুই যে অপোনেন্ট ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল এবং বিজেপির, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখতে চাই। প্রায় 70 দিন ধরে আমরা প্রচার কার্য চালিয়েছি। 70 দিন পরে কেউ জিতবে, কেউ হারবে, কিন্তু ভোট পরবর্তী হিংসা বা পোস্টপোল ভায়োলেন্স যাতে কোথাও না ছড়ায়, সেটা যেন আমরা ইনশিওর করতে পারি, that's all.
দাদা, দেবাংশু বলছে জিতে গিয়েছে।
ও আছে তমলুকে না জিতে গেছে বলে বাড়ি চলে গেছে? আছে। নিজের দলের বিধায়করা গোটা বিধানসভার গোটা প্রচার পর্ব জুড়ে শুভেন্দু অধিকারীর সাথে তলে তলে যোগাযোগ রেখে গেল, আর এই খেলা হবে খেলা হবে করে নাচন কোদন করলো।
কোথাও একটু টেনশন কাজ করছে আজকে গণনা চলছে?
কিছু কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
সমীক্ষা দেখার পরে কোনো কি বলবেন, সমীক্ষা যা বলেছে তাতে কি?
ওই সমীক্ষা অনুযায়ী ঐশ্বর্য রায়ের সাথে সালমান খানের বিয়ে হচ্ছিল, পরে অভিষেক বচ্চনের সাথে হয়েছে। ওই যে সমীক্ষার কথা আপনারা বলছেন, কখনো দেখছিলাম বিবেক ওবেরয়, কখনো সালমান খানের সাথে বিয়ে হচ্ছিল। সমীক্ষা দিয়েই যদি দেশের গণতন্ত্র চলতো তাহলে আর ইলেকশন কমিশনের এত সেট আপের দরকার ছিল না। আপনারা বসতেন চ্যানেলে বসে সুন্দর ঠান্ডা ঘরে আপনারা একটা তৈরি করে দিতেন, সেটাই মানুষ খেয়ে নিত, তাতেই সরকার চলতো।
Thank you.
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।